রাত পোহালেই অজিদের মুখোমুখি হবে বাংলাদেশ। অনেকেরই আশা খেলাটা হবে চরম উত্তেজনাকর। অস্ট্রেলিয়ার সাথে ম্যাচকে সামনে রেখে অনুশীলনের কাজটাও সেরে ফেলেছে বাংলাদেশ দল। সেখানে সবাইকে দেখা যায় অনুশীলনে, শুধু আলাদা ছিলেন শান্ত, কি যেন ভাবছেন রানে ফেরার জন্য। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিংস বলেন, সুপার এইটে যারা উঠেছে প্রত্যেকেই ভালো দল, তারা নিজেদের দিনে ভালো কিছু করতে পারে, তবে আমরাও বাংলাদেশকে এত সহজ হতে দেব না। বাংলাদেশ দলের প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে তিনি বলেন, ছেলেরা ভালো অনুশীলন করছে, প্রত্যেকেরই চিন্তা সেরাটা উপহার দেওয়ার। আমাদের সমস্যা ব্যাটিংয়ের টপ অর্ডারের, প্রত্যেকেই রানের জন্য চেষ্টা করছে, কিন্তু তারা রানে ফিরতে পারছে না। তবে এই ম্যাচে রানে ফিরবে আশাবাদী আমি। ছেলেদেরকে আমি স্বাধীনতা দিয়েছি যাতে করে তারা মনোবল ফিরে পায়, তবে এটা নয় যে তারা মাঠে গিয়ে যা ইচ্ছে তাই করে ফিরবে। এদিকে আরেক পরিবর্তন থাকতে পারে বাংলাদেশ দলে, সেখানে ছন্নছাড়া কিছুটা তাসকিনের পরিবর্তে দেখা যেতে পারে বোলার শরীফুল ইসলামকে। সেখানে অনুশীলনেও দেখা যায় তাকে খুবই অ্যাগ্রেসিভ। সব মিলিয়ে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার ম্যাচটি হতে যাচ্ছে উত্তেজনাকর।